কালকে থেকে একটা ভিডিও এত পরিমাণ চোখের সামনে এসছে, কে জানেন? আপুটা। প্রথমত বলবো আমার পছন্দের একটা মানুষ। কেন পছন্দ জানেন? সে যেভাবে কাজ করে, এত ভালো ভালো কাজ, যে একদম প্রতিবাদী নারী, সেই জন্য মানুষের বলে না ভালো মানুষের শত্রু থাকবেই। তার এখন থেকে শত্রুতা কিন্তু শুরু হয়ে গেছে। তাকে নিয়ে বিভিন্ন পেজে, বিভিন্ন ফেসবুকে যে ব্যাপারগুলো লেখা হচ্ছে, তার যে অনেকগুলো ছবি দেখলাম আমি, আমার মনে হয় না যে এই ছবিগুলো তার। কোন না কোন মেয়ের ছবি এনে তার চেহারার সাথে একটু মিল আছে, আর সেখানে ছবিগুলো কিন্তু স্পষ্ট না। আপনারা দেখবেন ছবিগুলো একটু অন্ধকার অন্ধকার কালো টাইপের। সো একটা মেয়েকে নিয়ে এত ট্রোল না করে, সে তো খারাপ কাজ করে না, সে তো ভালো কাজ করছে, ঠিক না? আমি দেখলাম যে আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত এই মেয়েটা ছিল, এই আপুটা ছিল। উনি শুনেছি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমার মনে হয় যে সেই জন্য উনি এত প্রতিবাদী বা এত এত গুণ তার মধ্যে। আবার দেখবেন সে হচ্ছে যখন ওই যে রাস্তায় যখন পুলিশের সাথে স্টুডেন্টদের যে পুলিশরা যে বাধাগুলো দিছিল স্টুডেন্টদেরকে, তখন সে বলেছিল কি একটা পুলিশকে, ভাই আপনি এদিক তাকান, এদিক তাকান, আপনি কি কোঠার পুলিশ? এই যে কথাগুলা, এত সুন্দর করে কথাগুলা আসলে এভাবে কোনো মেয়ে বলতে পারবে না। তো সেই জন্যে।